নির্বাচনী প্রচারণা তিন নম্বর পাঁচন্দর ইউপি দুই নম্বর ওয়ার্ডের অফিস উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং সামনে উপবিষ্ট সকল নেতাকর্মী, সবার প্রতি রইল আমার সালাম, আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
একটু জোরে বলেন।
অন্যান্য জাতির প্রতি রইল আমার আদাব, নমস্কার। সম্মানীয় সাথী ও বন্ধুরা, আপনারা জানেন আগামী বারো তারিখে আমাদের নির্বাচন।
এই কথা কয় না বিটি সাল পলাশের সামনে
নির্বাচনে আমাদের মনোনীত প্রার্থী কেন্দ্র থেকে যে আমাদের মনোনয়ন হচ্ছে মেজর জেনারেল শরীফুদ্দিন স্যারকে, আমাদের উদ্দেশ্য একটাই, আমরা মেজর জেনারেলকে কিভাবে জয়যুক্ত করব, এটাই আমাদের আশাবাদ।
সবাই চুপ করো।
আমরা সবাই ইনশাল্লাহ চেষ্টা করব দল মত নির্বিশেষে সকলকে নিয়ে আমরা যেন আমাদের প্রার্থীকে আগামী নির্বাচনে জয়যুক্ত করে পার্লামেন্টে নিয়ে যেতে পারি। এবং সেই সাথে আমি মনে করি যে বাংলাদেশের আনাচে প্রতিটি জায়গায় যে ধানের শীষের যে রপ উঠেছে, আমার মনে হয় টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসাতে, পাটুরিয়া, বাংলাদেশের আনাচে প্রত্যেকটা জায়গায় আমাদের ধানের শীষের যে জোয়ার উঠে গেছে। আমরা ইনশাল্লাহ আশাবাদী আগামীতে আমাদের মেজর শরীফ ইনশাল্লাহ জয়যুক্ত হবে আমাদের তানোর গোদাগাড়িতে এক আসনে। এবং সেই সাথে আমি মনে করি যে আমাদের যে তারুণ্যের অহংকার জনাব জনাব তারেক রহমানও ইনশাল্লাহ জয়যুক্ত হয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে দেশের যে আগামী যে অসমাপ্ত কাজগুলো আমাদের সমাপ্ত করবে, আমি আশাবাদ ব্যক্ত রাখছি। এবং আমার মনে হয় যে বাংলাদেশে যে আমরা সতেরো বছর ধরে নিপীড়িত নির্যাতিত হয়েছি, আমরা সবাই সকলে যদি আমরা একত্রিত হই, আমাদের পক্ষে ধানের শীষকে বিজয় করা অসম্ভব কিছু নয়। তা আমি একটাই কথা বলবো যে আপনারা যারা আমরা এখানে আছি, আপনারা জানেন বিগত স্বৈরাচার সরকারের আমলে আমরা কত না নির্যাতন হয়েছি। আমরা ঘরে নির্বাচন আসলে আমরা ঘরে ঘুমাইতে পাইনি, মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় আমার পালায় বাড়ে থাকতে হয়েছে এবং সে সাথে আমাদের বিভিন্ন জায়গায় দৌড়াতে হয়েছে। আমরা জেল জুলুম, জেল জরিমানাও খেটেছি, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের জুলুম নির্যাতনের শিকার হয়েছি। তা আমার আমি আপনাদের কাছে একটাই আহ্বান, উদাত্ত আহ্বান রাখতে চাই যে এই বিগত সতেরো বছরের কথা যদি আমরা ভাবি, আমরা যদি মনে করি যে আমরা নির্যাতনের মধ্যে ছিলাম, স্বৈরাচারের যে আমরা স্বৈরাচার যেভাবে আমাদেরকে নির্যাতন করেছে, এর থেকে যে আল্লাহ পাক আমাদের পরিত্রাণ দিয়েছে, সেই মহান আল্লাহর প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। এবং আমাদের ছাত্র জনতার প্রতি আমরা যদি অকৃতজ্ঞতা প্রকাশ করি তাহলে চলবে না। এই ছাত্র জনতা, এই ছাত্র সমাজ যদি সেই দিন ওই পাঁচই আগস্টের পূর্বে যদি তারা জেগে না উঠতো, তাহলে হয়তো বা আমরা আরেকটা স্বাধীনতা দেখতে পেতাম না। আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা দেখিনি, উনিশশো বাহান্ন সালের গণ গণ আন্দোলন দেখিনি। আমরা দেখেছি কিন্তু পাঁচই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে যে আন্দোলন, এই আন্দোলনের ফলে এই স্বৈরাচারের পতন সম্ভব হয়েছিল। আমরা এক পর্যায়ে মনে করেছিলাম যে আসলে হয়তোবা এই স্বৈরাচার সরকারের কোনো পতন হবে না। আমরা মনে করেছিলাম, ধরেই নিয়েছিলাম যে স্বয়ং আল্লাহ যদি আর পতন ঘটায় তবেই পতন সম্ভব, কিন্তু আর মানুষের পক্ষে সম্ভব না। আমরা একটাই কথা বারবার মনে রাখছিলাম, বারবার আমার মনে উকি দিচ্ছিল যে আমার আমি সবসময় আমার নেতাকর্মীকে সান্ত্বনা দিয়েছি এই বলে যে ঘটনা আছে, নমরুদ, ফেরাউন, বিভিন্ন বাদশা ছিল, নমরুদ ফেরাউনের মতো বিভিন্ন শক্তিধর স্বৈরা শাসক যারা ছিল তারা কিন্তু ক্ষমতায় দীর্ঘদিন টিকে থাকতে পারেনি। আমার আমার বিশ্বাস ছিল এই স্বৈরাচার শেখ হাসিনা ওই বাংলাদেশের মাটিতে একদিন না একদিন থাকতে পারবে না। এই বিশ্বাসটা আর তারই ফলশ্রুতিতে একটা শুধু আন্দোলন, একটা কথায় কোটা সংস্কার। কোটা সংস্কারের কি আন্দোলন ছিল? যে কোটা সংস্কার খালি মুক্তিযোদ্ধাদেরকেই চাকরি দিবে, আর আমাদের ঘরের সন্তান যারা ছিল তাদেরকে চাকরি দিবে না। কেমন চাকরি দিবে না? ওদের কোটার পার্সেন্ট ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট। এক কথায় মুক্তিযোদ্ধার সন্তানরা যাকে দেখুন শুধু এই মুক্তিযোদ্ধারাই এই দেশটাকে স্বাধীন করেছে, আপনি আমরা কেউ স্বাধীন করেনি। এটাই বোঝাতে চাইছিল স্বৈরাচার শেখ হাসিনা, কিন্তু আসলে তাই না। এ দেশের আপামর জনতা, প্রত্যেকটা মানুষ কিন্তু এই দেশটার স্বাধীনতার পিছনে তাদের অনেক অবদান রয়েছে।
হ্যালো,
আমাদের তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, আমাদের দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে এই দেশটাকে আমরা পাইছি।
হ্যাঁ বলো। হ্যাঁ
কিন্তু ঘটনা হচ্ছে একটা একটা মহল এখন বলছে যারা স্বাধীনতা যুদ্ধ অপরাধী, যারা এ দেশের স্বাধীনতার পক্ষেই ছিল না, যারা এ দেশের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়নি, তারা এখন বলে যে আমাদেরকে যদি ভোট দেওয়া হয় তোমরা জান্নাতে চলে যাবা।
হ্যাঁ অবশ্যই জানি। গাড়ি কিভাবে? আচ্ছা, মনে করছেন মোটর সাইকেল চলে যাবো তো?
এই কথা ভুল ধারণা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক কে? আল্লাহ, আর কেউ না। কিন্তু এরা একটা বিভিন্ন রকম চক্রান্ত পায় তারা শুরু করেছে যে এরা বলছে যে দাড়ি পাল্লায় যদি ভোট দেওয়া হয় তাহলে আমরা জান্নাতে প্রবেশ করবো, নাহলে জান্নাতে প্রবেশ করবো। আচ্ছা, ওদের কাছে প্রশ্ন করবেন আপনারা, এই দাড়ি পাল্লা কি মিজানের পাল্লা নাকি? যারা মিজানের পাল্লাতে আমাদের ওজন করে জান্নাত জাহান্নাম দিয়ে দেবে, এর মালিক কি ওরা? এটা কখনোই না। তা আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আমরা সবাই সজাগ থাকবো। আগামী নির্বাচনে আমরা প্রতিটা মানুষকে কেন্দ্রে নিয়ে যাব। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত কারোর সাথে সাথে না, আমরা সবাইকে উদ্বুদ্ধ করব, সবাইকে আমরা নিয়ে আমরা সেন্টারে যাব এবং ভোট কেন্দ্রে নিয়ে যাব। আবার আপনাদের প্রতি একটা উদাত্ত আহ্বান, আমাদের কিন্তু অন্যান্য বছর ভোট হইতো কিভাবে, সকাল আটটা থেকে শুরু করে চারটা পর্যন্ত, আপনারা মনে হয় জানেন, সকাল আটটার থেকে ভোট শুরু হয়, চারটে যা সমাপ্ত হয়। কিন্তু এবারে নির্বাচনের প্রেক্ষাপট আলাদা, সকাল আটটার থেকে না, সকাল সাড়ে সাতটা থেকে ভোট আরম্ভ হবে এবং সাড়ে চারটা পর্যন্ত ভোট গ্রহণ হবে। কেননা যে ভোট গ্রহণের কারণ হচ্ছে যে এর সাথে আমাদের হানা একটা ভোট আছে। হানায়ের বিষয়টা আপনারা যাকে খুশি তাকে দিবেন, আপনারা অবশ্যই বুঝে সুঝে ভোট দিবেন। কিন্তু আমাদের প্রতীক হচ্ছে ধানের শীষ। ধানের শীষকে জয় জয়যুক্ত করার জন্য যা কিছু করা প্রয়োজন সেটাই করবেন। আরেকটা কথা বলে, আপনারা জামাত থেকে খুব সাবধান। জামাতেরা কিন্তু প্রত্যেকটা নেতাকর্মীকে ওরা সকাল সকাল ভোট কেন্দ্রে নিয়ে যাবেন নিয়ে যাবে। আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা অবশ্যই ভোট কেন্দ্রে সকাল সাড়ে সাতটা কেন সাতটায় যা অবশ্যই লাইন নেবেন। সকল মা বোনদেরকে বলবেন, আপনারা যারা ভোটার আছেন সকলে ভোট সেন্টারে যাবেন, সকাল সাতটার সময় লাইন নেবেন এবং আমাদের যারা ধানের শীষের ভোটার আছে তাদেরকে বোঝাবেন, ভোট কেন্দ্রে নিয়ে যাবেন, ভোট কেন্দ্রে দাঁড় করে দেবেন এবং আমরা যেন প্রথম সারিতেই ভোট দিতে পারি ধানের শীষে। এবং আমাদের উদ্দেশ্য থাকবে আমরা মেজর শরীফকে প্রত্যেকটা কেন্দ্রে, প্রত্যেকটা ওয়ার্ডে বিপুল ভোটে বিপুল ভোট দিয়ে যেন জয়যুক্ত করে আগামী পার্লামেন্টে নিয়ে যেতে পারি। এবং আমাদের মরহুম ব্যারিস্টার আমিনুল হক সাহেবের, আপনারা জানেন, সাবেক ডাক্তার টেলিভিশন টেলিযোগাযোগ মন্ত্রী এবং সাবেক সংস্থাপন প্রতিমন্ত্রী এবং মেজর জেনারেল ছিলেন সাবেক সামরিক সচিব, আপনারা এটা ভালো করেই জানেন। তাহলে অবশ্যই এটা মনে রাখবেন যে ব্যারিস্টার আমিনুল হক মরহুম ব্যারিস্টার আমিনুল হক সাহেবের যে অসমাপ্ত কাজগুলো আছে আমরা বিগত সতেরো বছর কিন্তু পাইনি। আপনারা রাস্তাঘাটগুলো দেখেছেন, রাস্তাঘাটের যে সতেরো বছর যে বেহাল দশা ছিল, উমর ফারুক চৌধুরী শেষ পর্যায়ে আসে এই রাস্তাগুলো করেছিল। কি বলেছিল ওই আরেকটা আমার চাঁদপুর স্কুলে একটা কথা মনে হচ্ছে, আপনারা একবার ভোট দিয়েছেন, আমরা তিনবার তিনবার তিন টার্ম নির্বাচনে থাকলাম, আরেকবার যদি ভোট দেন একচল্লিশ সাল পর্যন্ত থাকবো। নাউজুবিল্লাহ, আল্লাহ পাক ওদেরকে ধ্বংস করে দিয়েছে। একচল্লিশ সাল তো দূরের কথা, তিরিশ সালও যেতে পারেনি। তা আপনারা মনে রাখবেন, ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা হচ্ছে ক্ষণিকের জন্য। ক্ষমতা আল্লাহ পাক ক্ষমতা দেয় এবং ক্ষমতা কেড়ে নেয়। তবে আমাদের আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আমরা যেন আমাদের নেতাকর্মীর সাথে, আমরা যেন আমাদের ভোটারের সাথে, আমরা যেন আমাদের পাড়া প্রতিবেশীর সাথে যেভাবে স্বৈরা শাসকের দালালরা, যেভাবে স্বৈরা স্বৈরা শাসকের দূষররা যে আচরণগুলো করেছে, যেই যে মানে কাজগুলো ন্যাক্কারজনক কাজ করেছে, আমরা সেটাতে বিরত থাকবো ইনশাল্লাহ। আমরা আমাদের প্রত্যেকটা ভোটারের সাথে, প্রত্যেকটা প্রতিবেশীর সাথে, প্রত্যেকটা মানুষের সাথে, প্রত্যেকটা আওয়ামী লীগের যে প্রার্থী মানে ব্যক্তি হয় তার সাথেও আমরা সুন্দর সু সুব্যবহার করব এবং তাদেরকে বোঝায় ভোট কেন্দ্রে নিয়ে দেবো। আমরা আওয়ামী লীগদের আওয়ামী লীগ ভোটারদেরকেও আমরা চেষ্টা করবো ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার, কেননা ওদেরকে আপনারা বোঝাবেন এই বলে যে তোমাদের তো প্রার্থী নাই, তোমরা তো বিগত দিনে তোমাদের যদি প্রার্থী থাকতো তাহলে তোমরা ভোট দিতে যেতে কোনো সমস্যা নাই, কিন্তু এখন তো তোমাদের প্রার্থী নাই।
আমার ফেস লিয়ে না, আপনাকে নিতে হবে। হাত দিয়ে দিই।
অতএব তোমরা অবশ্যই ধানের শীষে ভোট দেওয়ার চেষ্টা করবে, অবশ্যই ভোট দাও, তোমাদের জন্য মঙ্গল হবে, দেশের জন্য মঙ্গল হবে, সবার জন্য মঙ্গল হবে। অতএব আপনাদের প্রতি আহ্বান, উদাত্ত আহ্বান রাখছি, আমরা সবাই ভোটারদের কোনো হুমকি, কোনো ধামকি, জোর জবরদস্তি না, আমরা বুঝায় তাদের গায়ে হাত বুলায়, তাদের মাথায় হাত বুলায় ইনশাল্লাহ আমরা তাদেরকে ভোট সেন্টারে নিয়ে যাবো। ইনশাল্লাহ আমরা যদি সবাই মাঠে থাকি, সবাই একসাথে কাজ করি, সবাই কাঁধে কাঁধ মিলে যদি কাজ করি, ইনশাল্লাহ আমাদের মেজর জেনারেল শরীফ সাহেবকে পাশ করানো কোনো অসম্ভব কোনো কিছু নাই। আমরা জামাতের জামাতের যে কর্মীরা যে আস্ফলন দেখাচ্ছে এটা সাময়িক, আমরা যখন মাঠে নামে দেবো ইনশাল্লাহ ওরা কালের বিবর্তনে এমনভাবে নিচে নেমে যাবে যে বলা বাহুল্য, ওরা একদিন হারিয়ে যাবে। তা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আমরা সবাই আমরা দল মত নির্বিশেষে সকলে সৎ ব্যবহার করব, সব প্রতিটা ভোটারকে বোঝাবো, প্রতিটা মা বোনদেরকে বোঝাবো যে ইনশাল্লাহ আমরা ভোট কেন্দ্রে নিয়ে যাবো এবং আগামীতে আমাদের মেজর জেনারেল শরীফুদ্দিন স্যার যেন পার্লামেন্টে যেতে পারে এবং মরহুম ব্যারিস্টার আমিনুল হক সাহেবের যে অসমাপ্ত কাজগুলো আছে সেগুলো যেন আমরা সমাপ্ত করতে পারি, সে আশাবাদ রেখে আপনাদের সামনে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে আমি দুই নম্বর ওয়ার্ডের তিন নম্বর।